বরিশালের মেয়েরা বংশগতভাবে সুন্দরী, কথাটা আমি না, কথাটা বলেছেন এই প্রজন্মের অভিনেত্রী মাহিমা। শুধু মাহিমা নয়, দেশের দুই তৃতীয়াংশ মানুষই কিন্তু এটাই বলে, বরিশালের মেয়েরাই সবচেয়ে সুন্দরী। শোবিজ তারকাদের অভিনয় বা রূপে গুণে মুগ্ধ নন এমন মানুষ পাওয়া যায় না। এই গুণবতী রূপবতীদের মধ্যে একটা বিশাল অংশ কিন্তু বরিশালের দখলে। আজকের ভিডিওতে দেখব এই অঙ্গনে কোন কোন সুন্দরী নারী আছেন বরিশালের। একটু পেছনে ফিরে যদি তাকাই, দেশের স্বনামধন্য অভিনেত্রী সুবর্ণ মোস্তফা, বিজরী বরকতুল্লাহ বা তানিয়া আহমেদ, তারা প্রত্যেকেই কিন্তু বরিশালের। তানিয়া আহমেদের দর্শক নন্দিত বেশ কিছু নাটক রয়েছে, যেগুলো তিনি বরিশালের ভাষায় নিজেকে উপস্থাপন করেছেন। এবার আসি বর্তমান প্রজন্মের অভিনেত্রীদের মধ্যে সাফা কবির, তটিনী, সাদিয়া আয়মান, মাহিমা বা অহনা সবাই কিন্তু বরিশালের। বাংলাদেশের বিনোদন জগতের খুব অল্প সময়ের সবচেয়ে বেশি পরিচিতি পেয়েছেন তটিনী এবং সাদিয়া আয়মান। এক প্রতিবেদনে দেখা যায় তটিনী বলছে, অনেকেই জানেন না সে বরিশালের, আর সাদিয়া তো সময় পেলেই ছুটে যান বরিশালে, তার মুখে বরিশালের ভাষাও শোনা যায়। এবার একটু নজর দেওয়া যাক সুন্দরী প্রতিযোগিতাগুলোর দিকে। বাংলাদেশের সুন্দরী প্রতিযোগিতার কথা আসলেই সবার মাথায় আসে মিস বাংলাদেশ এবং মিস ওয়ার্ল্ড বাংলাদেশের নাম। মিস ওয়ার্ল্ড বাংলাদেশের দ্বিতীয় আসর অনুষ্ঠিত হয় দুই হাজার আঠারো সালে, আর ওই আসরে সারা বাংলাদেশের সব সুন্দরীদের পেছনে ফেলে সেরা সুন্দরী হন বরিশালের মেয়ে জান্নাতুল ফেরদৌস ঐশী। দীর্ঘ বিরতির পর আবারও প্রতিযোগিতাটি শুরু হয় দুই হাজার তেইশ সালে। মিস ওয়ার্ল্ড বাংলাদেশের মুকুট ছিনিয়ে নেন বরিশালেরই মেয়ে শাম্মী ইসলাম নীলা। নীলা এবং ঐশী দুজনে ব্যস্ত সময় পার করছেন শোবিজে। ঐশী তো এরই মধ্যে বড় পর্দা কাঁপিয়ে বেড়াচ্ছেন, আর নীলা ব্যস্ত ব্র্যান্ড প্রমোশন, টিভিসি আর নাটক অথবা মডেলিং নিয়ে। সর্বশেষ বিউটি কন্টেস্ট মিস বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন আরেক বরিশালের কন্যা, যার নাম ফেরদৌসী তানভীর ইচ্ছা। ইচ্ছার পথ চলা ইতিমধ্যে শুরু হয়েছে এই রঙিন দুনিয়ায়। তাহসান খানের বর্তমান স্ত্রী রোজা, তিনিও কিন্তু বরিশালের। রোজা মেকআপ আর্টিস্ট হিসেবে ইতিমধ্যে খ্যাতি অর্জন করেছে। দেশের অনেক জনপ্রিয় তারকাদের সাজিয়েছেন তিনি। বন্ধুরা, এই ছিল বরিশালের সুন্দরীদের নিয়ে আমাদের আজকের আয়োজন।